আমার পর্দার আড়ালে আমার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবীর কথা বললো, নারী সাহাবীরা কিছু করে না।
পর্দার আড়ালে আমার মায়েরা বলবে, এতগুলো পুরুষ সাহাবীর কথা বলল, নারী সাহাবীরা কি কিছু করে নাই? হ্যাঁ, একজন নারী সাহাবীর কথা বলে মোনাজাত হবে, দোয়া ছাড়া কেউ যাব না।
একজন নারী সাহাবীর কথা বলে মোনাজাত হবে, দোয়া ছাড়া কেউ যাবে না।
রুফাইদা আল আসলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বাবার নাম সাআদ আল আসলামী।
রুফাইদা আল রাদিয়াল্লাহু তাআলা ওনার বাবার নাম সাআদ আল আসলামী।
বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন, সাআদ ছিল মদিনার বড় ডাক্তার।
বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন, সাআদ ছিল মদিনার বড় ডাক্তার।
এই নারী সাহাবী রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন।
এই নারী সাহাবী রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন।
যখন শিখছে, বিশ্বনবী দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ, যুদ্ধে আহত সাহাবীদের সেবা দিবে কে?
যখন শিখছে, বিশ্বনবী দেখলেন আমার তো সপ্তাহে সপ্তাহে যুদ্ধ, যুদ্ধে আহত সাহাবীদের সেবা দিবে কে?
বিশ্বনবী রুফাইদাকে বললেন, রুফাইদা তুমি মসজিদে নববীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো।
বললেন, রুফাইদা একটা মেডিকেল ক্যাম্প করো।
এই যে সাকিনা আদ্দিন মেডিকেল, মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো, তোমাদের আইকন হচ্ছে এই রুফাইদা আল আসলামিয়া।
এই যে সাকিনা আদ্দিন মেডিকেল, মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো, তোমাদের আইকন হচ্ছে রুফাইদা আল আসলামিয়া।
বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নববীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন।
বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নববীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন। আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন।
বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবীদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন।
বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি মহিলা সাহাবীদেরকে নিয়ে স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন।
খায়বার যুদ্ধে সপ্তম হিজরিতে যখন বিশ্বনবী যায়, উনি ওনার টিম নিয়ে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তলোয়ার চালাতে পারি না, আমরা তো তীর মারতে পারি না, আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা, সার্ভিসটা দিতে চাই।
খায়বার যুদ্ধে সপ্তম হিজরিতে যখন বিশ্বনবী যায়, উনি ওনার টিম নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, তলোয়ার চালাতে পারি না, তীর মারতে পারি না, আপনি খায়বার অভিযানে আমি আমার টিম মেডিকেল টিমের সেবাটা সার্ভিসটা দিতে চাই।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী অনুমতি দিলেন। যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল আসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন।
যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল আসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন।
খায়বারের প্রতিটা আহত ইনজুর্ড সাহাবী, যারা ইনজুরির শিকার হয়েছেন, সবাই রুফাইদা আল আসলামিয়ার এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন।
খায়বারের প্রতিটা আহত ইনজুর্ড সাহাবী হয়েছেন সবাই রুফাইদা আল আসলামিয়ার মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
দেখেন কিভাবে বিশ্বনবী ট্যালেন্ট বাছাই করতেন, আপনি অবাক হবেন।
দেখেন কিভাবে বিশ্বনবী ট্যালেন্ট পাচ্ছেন, আপনি অবাক হবেন।
বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেয়া হয়।
বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেওয়া হয়।
যদি আট দিনের এই মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো, না হলে নতুন করে জানো, সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহরাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয়।
যদি আট দিনের মেডিকেল আমার বোনেরা থাকো জানো, না হলে নতুন করে জানো, রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহরাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয়।
প্রিয় ভাইয়েরা, তাহলে আলোচনার সামারি আমরা করি।
প্রিয় ভাইয়েরা, তাহলে আলোচনার সামারি আমরা করি।
বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন।
বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজ আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা? এবার একটা ইন্টারভিউ হবে, আওয়াজ করে বলেন, আবু মাহজুরাকে বিশ্বনবী কি বানাইছেন?
আওয়াজ করে বলেন, আবু মাহজুরাকে বিশ্বনবী কি বানাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ভুলে গেছেন?
ভুলে গেছেন?
সামনের চুলে হাত দিয়ে বিশ্বনবী কি সুন্দর গলায় আজান শিখালেন, মুয়াজ্জিন।
সামনের চুলে হাত দিয়ে বিশ্বনবী কি সুন্দর গলায় আজান শিখালেন।
জায়েদ বিন সাবেতকে
যায়েদ বিন সাবেতকে
একাডেমিক প্রজেক্টের দায়িত্ব দিছেন, তিনি ছিলেন বিশ্বনবীর দোভাষী ব্যক্তিগত সচিব।
একাডেমিক প্রজেক্টের দায়িত্ব দিচ্ছেন বিশ্বনবী প্রভাষী ব্যক্তিগত Musab ibn Umair first ambassador Abdullah ibn Abbas শিক্ষাবিদ।
মুসাব ইবনে উমায়ের the first ambassador of Islam. Abdullah ibn Abbas উম্মার বড় শিক্ষাবিদ মুফাসসির। আব্দুল্লাহ ইবনে মাসউদ,
আব্দুল্লাহ ইবনে মাসউদ,
আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন জুরিস্ট।
আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন জুরিস্ট।
কি ছিলেন?
কি ছিলেন?
জুরিস্ট ছিলেন, এই উম্মার সবচেয়ে বড় জুরিস্ট।
ছিলেন এই উম্মার সবচেয়ে বড় জুরিস্ট।
খালিদ বিন ওয়ালিদ
খালিদ বিন ওয়ালিদ
আ সেনাপ্রধান। হাসান বিন সাবেত
প্রধান, হাসান বিন সাবেত
হাসান বিন সাবিত ছিলেন বিশ্বনবীর সভাকবি।
হাসান বিন সাবিত ছিলেন সভাকবি।
কি ছিলেন?
কি ছিলেন?
বিশ্বনবীর সভাকবি ছিলেন।
বিশ্বনবীর সভাকবি ছিলেন।
এরপরে হুযাইফা ইবনুল ইয়ামান কি ছিলেন?
এরপরে হুযায়ফা ইবনুল ইয়ামান কি ছিলেন?
হ্যাঁ, গোয়েন্দা বিভাগের প্রধান।
গোয়েন্দা বিভাগের প্রধান।
মুআয ইবনে জাবাল কি ছিলেন?
মুআয ইবনে জাবাল কি ছিলেন?
সিনিয়র আমলা, হ্যাঁ, ইয়ামানের গভর্নর।
সিনিয়র আমলা, ইয়ামানের গভর্নর।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস প্রিজার্ভেশনের কাজ করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস প্রিজার্ভেশনের কাজ করেছেন।
আর আমাদের রুফাইদা আল আসলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন?
আর আমাদের রুফাইদা আল আসলামিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন?
হ্যাঁ, নার্স ছিলেন, নার্স হয়ে মেডিকেল সেবা দিয়েছেন।
নার্স, নার্স হয়ে মেডিকেল সেবা দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা, পুরো আলোচনার যদি সামারি করি তাহলে বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করেছেন, যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন, আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে দিতে পারবো।
প্রিয় ভাইয়েরা, পুরো আলোচনা সামারি করি তাহলে বিশ্বনবী যেভাবে ম্যানেজ করেছেন, যার যেখানে প্রতিভা লাগিয়েছেন, আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে দিতে পারবো।
আমরা শুরুতে শুনেছি মানুষের আছে অসীম সম্ভাবনা, প্রতিটা মানুষ অনন্য, যত্ন নিলে, যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে, ঠিক কিনা?
আমরা মানুষের আছে অসীম সম্ভাবনা, প্রতিটা মানুষ অনন্য, যত্ন নিলে, যথাযথ পরিচর্যা করলে মানুষ জয় করতে পারে, ঠিক না?
আমাদের হাফেজে কোরআনের সামনে দাঁড়াতে পারে এমন কোন হাফেজে কোরআন আল্লাহর জমিনে জন্ম হয় নাই।
আমাদের দাঁড়াতে পারে এমন কোন হাফেজে কোরআন আল্লাহর জন্ম হয় না।
গোটা বিশ্ব কাঁপিয়ে তারা সেরা, আমাদের ক্রিকেটাররা সেরা, আমাদের তৈরি পোশাক শিল্প সেরা, এরকম অনেক অনেক সেরা জিনিস আছে।
কাঁপিয়ে তারা সেরা, আমাদের ক্রিকেটাররা সেরা, আমাদের তৈরি শিল্প সেরা, এরকম অনেক অনেক সেরা জিনিস আছে, আমরা এগুলো নার্চারিং করতে পারি, পরিচর্যা করতে পারি, তারবিয়াতের অভাব।
আমরা এগুলোরে নার্চারিং করতে পারি নাই, পরিচর্যা করতে পারি নাই, সঠিক তারবিয়াতের অভাব। তাহলে মানুষের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলেন?
তাহলে মানুষের সম্ভাবনাকে কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলেন?
ইউনূস গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে, সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে।
ইউনিট গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে, সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে।
যেটা পারবেন না সেটাকে
যেটা পারবেন না সেটাকে
পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে যে তারা যেন করে,
পরবর্তী গভর্নমেন্টের কাছে তারা যেন করে,
তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন।
তাদের কাছে আপনারা এটা রেখে দেন।
তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে, আর মানুষকে হারাতে পারে কেউ?
তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে, মানুষকে হারাতে পারে কেউ?
জোরে বলো যশোর, মানুষকে হারাতে পারে কেউ?
মানুষকে হারাতে পারে কেউ?
আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা।
আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা, জনসংখ্যা অনেক বড় সম্পদ, এটা আমাদের জন্য অভিশাপ নয়, আশীর্বাদ।
এই জনসংখ্যা অনেক বড় সম্পদ, এটা আমাদের জন্য অভিশাপ নয়, আশীর্বাদ। আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি, আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে, বাংলাদেশ তার বিশ গুণ উন্নতির শিখরে চলে যাবে।
আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি, আজকে বাংলাদেশ অবস্থানে দাঁড়িয়ে আছে, বাংলাদেশ তার বিশ
চিল্লায় বলো ঠিক কিনা? আমাদের শ্রমিক ভাইয়েরা বাইরে কাজ করে, আমাদের শ্রমজীবী ভাইয়েরা, প্রবাসীরা, তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে।
আমাদের শ্রমিক ভাইয়েরা বাইরে কাজ করে, শ্রমজীবী ভাইয়েরা, প্রবাসীরা, তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে।
আমাদের শ্রমের দাম সবচেয়ে কম,
আমাদের শ্রমের দাম সবচেয়ে কম,
সবচেয়ে কম। তারা এম্বাসিতে গুরুত্ব পায় না, এয়ারপোর্টে গুরুত্ব পায় না।
সবচেয়ে কম। তারা এম্বাসিতে গুরুত্ব পায় না, এয়ারপোর্টে গুরুত্ব পায় না।
এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে।
এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে।
আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন পায়, কিন্তু ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠাইলে তার তিন গুণ বেতন পায়।
আমাদের অদক্ষ শ্রমিককে যখন দুবাই পাঠাই অল্প বেতন পায়, ইন্ডিয়ান দক্ষ শ্রমিক পাঠালে তার তিন গুণ বেতন পায়।
আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষভাবে আর পাঠাতে চাই না, দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব।
আমরা আমাদের শ্রমিকদের দক্ষভাবে আর পাঠাতে চাই না, দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব।
আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা।
আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকা অর্থনীতির
তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে।
তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে।
আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা, আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার।
আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা,
জোরে বলো ঠিক কিনা? তাহলে আমাদের এই জনশক্তিকে জনসম্পদে ট্রান্সফর্ম করতে হবে, ঠিক কিনা বলেন?
তাহলে আমাদের এই জনশক্তিকে জনসম্পদে ট্রান্সফর্ম করতে হবে, ঠিক কিনা বলেন?
সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে।
সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে।
মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজে লাগাতে হবে।
মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা ওইভাবে কাজে লাগাতে হবে।
সবার এ প্লাস পাওয়ার কোনো দরকার নাই।
সবার এ প্লাস পাওয়ার কোনো দরকার নেই।
আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে, পরীক্ষায় এ প্লাস না পাইলে কয় তুই কি করলি, পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে, যা ওর পা ধোয়া পানি খা।
আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে, এ প্লাস না পাইলে পাশের বাড়ির ছেলে পা ধোয়া পানি খা,
কি খা?
কি খা?
তা আমি ভাবছি যে পা ধোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে।
পা ধোয়া এ প্লাস পানির ব্র্যান্ড বানাইতে হবে, এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি
এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি। খাওয়া নাই, এগুলার খাওয়া নাই। ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে, আর আপনার ছেলেকে এই এ প্লাস গুলারে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে।
এগুলার খাওয়া নাই। ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে, আর আপনার ছেলেকে এ প্লাস নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে।
ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনই না।
ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনই না।
একটা এ প্লাস, একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না।
একটা এ প্লাস, একটা এ গ্রেড, একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না।
আপনার ছেলেকে আল্লাহ অন্যদিকে যোগ্যতা দিয়েছে।
আপনার ছেলেকে আল্লাহ অন্যদিকে যোগ্যতা দিয়েছে।
ওদের মনোবল ভাঙবেন না, খবরদার খবরদার, ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না।
ওদের মনোবল ভাঙবেন না, খবরদার খবরদার, মনোবল ভাঙবেন না।
যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে, তার প্রতিভাকে সেভাবে কাজে লাগাতে হবে।
যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে, সেভাবে কাজে লাগাতে হবে।
তাহলে বাংলাদেশ, আমাদের এই জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে।
বাংলাদেশ আমাদের জনসংখ্যা সম্পদে রূপান্তরিত হবে।
আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হোক, আমরা চাই কি চাই না?
আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ চাই কি চাই না?
আমরা ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ হতে চাই কি চাই না?
আমরা ভালো মানুষ, মানুষ হতে চাই কি চাই না?
ওই জাপানিজদের মতো সৎ, ওই ইউরোপিয়ানদের মতো কালচার্ড, আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ অনেক কিছু দিয়েছেন।
ওই জাপানিজদের মতো সৎ, ওই ইউরোপিয়ানদের মতো কালচার, আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ অনেক কিছু দিয়েছেন।
যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ, তাদের মধ্যে ভ্যালিউ আছে, সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই?
যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ, তাদের ভ্যালু আছে, সেগুলো আমাদের দরকার আছে না নাই?
আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে, ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে।
আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে, ইসলাম দিয়ে আমাদের সাজাতে হবে।
ইসলাম থেকে, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না।
ইসলাম থেকে, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না।
কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না।
কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সুন্দর হবে না।
কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না।
কোরআনের সুন্দর হবে না।
কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে
এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না?
কোরআনের আইন আমরা চাই কি চাই না?
প্রিয় ভাইয়েরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদের উন্নয়ন, আমাদের সরকার যেন এদিকে নজর দেয়, আমরা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে উঠি।
প্রিয় ভাইয়েরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদের উন্নয়ন, আমাদের সরকার যেন এদিকে নজর দেয়, আমরা যেন এই ব্যাপারে যত্নবান হই।
যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে, এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য, দেশের জন্য কাজ করি, আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি, আমাদের পটেনশিয়ালকে ডেভেলপ করি, মোরালিটি ভ্যালিউজ নিয়ে শায়েখ আহমদুল্লাহ আলোচনা করেছেন, এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই।
যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে দেশের জন্য কাজ করি, আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি, আমাদের পটেনশিয়ালকে ডেভেলপ করি, মোরালিটি ভ্যালুজ নিয়ে শায়েখ আহমদুল্লাহ আলোচনা করেছেন, এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই।
আল্লাহ তাআলা আমাদের দেশকে তুমি নিরাপদ করো, আমরা পড়ি আমিন।
আল্লাহ তাআলা আমাদের নিরাপদ করো, আমরা করি আমিন।
আল্লাহ আমার আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো, আমিন।
আল্লাহ আমার আঠারো কোটি জনগণ আমিন।
আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ে ভাইয়ে যেন এই দেশকে গড়তে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমরা পড়ি আমিন।
আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ে যেন দেশকে করতে পারি, আমিন।
আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন, হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে যেটা গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে, আমি যে কথাটা বলেছি এটাই।
ভাই বলেছেন, হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে। আমি যে কথাটা বলেছি এটাই, আসুন আমরা আমাদের জন সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি, আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি, জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিয়ে আমরা যেন আগামী বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরোকে গড়ে তুলি।
আসুন আমরা আমাদের জন সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি, আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি, জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিয়ে আমরা যেন আগামীর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরোকে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।
সবাইকে আমল করার তৌফিক দান করুন।
এই জেনজি, ক্ষমা করে দিও আমাকে, অনেক ধমক দিছি, বকা দিছি।
এই ক্ষমা করে দিও আমাকে, দিছি, বকা দিছি।
আল্লাহ তোমাদেরকে করুক, কবুল করুক, যশোরবাসীকে কবুল করুক, আদ দিনকে কবুল করুক, এই মেডিকেল কলেজকে কবুল করুক, ইসলামের জন্য বাঁধ ভাঙা এই জোয়ার এবং উচ্ছ্বাসকে আল্লাহ তাআলা কবুল করুক।
আল্লাহ তোমাদেরকে কবুল করুক, যশোরবাসীকে কবুল করুক, আজকে কবুল করুক, এই মেডিকেল কলেজকে কবুল করুক, ইসলামের জন্য বাদ ভাঙা আল্লাহ তাআলা কবুল করুক।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি ইলাইহি।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন।